হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো দেখো, সুন্দর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আজকে আবার হাজির হলাম। তা আশা রাখি তোমরা ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। তো বন্ধুরা দেখো, এই যে সকাল সকাল আমি উঠে গিয়েছিলাম একটু বেলকুনিতে। তো সেখান থেকে এসে এই যে আমি একটু ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো আজকে উঠেছি কটা বাজে, 7টা বাজে উঠেছি। তো আজকে একটু বেলায় হয়ে গেছে, তো অবশ্য আমি 7টা 7:30টার মধ্যেই উঠি। আর রাত্রিতে বৃষ্টি হয়েছিল, টের পাইনি, তো টের পাইনি বন্ধুরা। তো যাই হোক, ঠান্ডা ঠান্ডা সুন্দরভাবে ঘুমিয়েছি, অনেক দিন পর শান্তির বৃষ্টি হয়েছে। তো যাই হোক, তো দুদিন হলো ভালো একটু বৃষ্টি বৃষ্টি ঠান্ডা ঠান্ডা, তো ভালোই লাগছে। তো জানি না আবার কবে কখন আবার গরম হয়ে যায় হঠাৎ করে ওয়েদার। তো এই দেখো, এখানে রাত্রের বাসন কোসনগুলো এটো কেটোভাবে সব করে রয়েছে, সেগুলো আজ আমি সব ধুচ্ছি, কারণ রাত্রিতে আমি ধুইনি। তা এখন সব আমি যদি ধুয়ে নিচ্ছি। তো থাল বাসনগুলো আমি ধুয়ে নেবো, ধোয়ার পরে আমি নাস্তা বানাতে যাব। তো আজকে নাস্তা কী বানাবো থাল ধুচ্ছি আর ভাবছি যে কী বানাবো কী বানাবো। তো যাই হোক, এরকম করতে করতে মাথায় একটা আইডিয়া এসে গেল, কারণ রাত্রে ওর বাবা ব্রেড এনেছে, তো ব্রেডগুলো আমি রাত্রে যে স্যান্ডউইচ করব। তো দেখো থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি, আর বেশি থালা বাসন নেই, অল্পই আছে, তো ধুয়ে নিচ্ছি। রাত্রিতে ধুয়ে তুলে বন্ধুরা এক হিসেবে ভালো হয় যে সকালে কাজটা অনেক কম কম থাকে। তো কিন্তু দেখো রাত্রে খাবার টাবারের পরে আবার একটু আলস্য ধরে যায়, যার কারণে অনেক দিন হলো রাত্রে কাজটা করি না। তো দেখো এই যে আমি ব্রেডগুলো নিয়ে এসেছি এখন, ওই যে তো দেখো, তো আমি এই যে এখানে 3টে ডিম নিয়েছি, আর নিয়েছি হচ্ছে একটা টমেটো, আর হচ্ছে পেঁয়াজ কুচি, আর হচ্ছে কাঁচা লঙ্কা কুচি, আর একটু লবণ আর চিনি দিয়ে এটাকে ভালো করে ফেটে নিয়েছি। তো ফেটে নিয়েছি, এটার ভিতরে আমি ব্রেডগুলো দিয়ে দিয়ে ভিজিয়ে নিয়ে তো তারপরে আমি কড়াইতে দিয়ে দিব। তো বন্ধুরা জানি না তোমরা কেমন করে করো, তবে আমি খুবই নর্মালভাবেই করছি। এটা খুব একটা যে হয়তো তোমরা বলবে যে এভাবে তো করে না, অন্যভাবে করে, তো আসলে ঠিক এক একজন এক এক রকম করেই করে। তো যাই হোক বন্ধুরা, আমি সাধারণভাবে করে নিচ্ছি ঘরে খাবারের জন্য, তো কোনো মেহমান তো নেই, আমরা নিজেরা নিজেরাই খাবো। তো যাই হোক, হলেই হলো।
আর বেশি আইটেম করতে গেলে সময় লাগবে, তো যে আমার একটু সময় কম, আমি আবার একটু পূজা টুজা করব। সকালে পূজা দেওয়া হয়নি, সকালের কাজ আছে। আর সকালে পূজাটা দেওয়া হলে খুব ভালো লাগে বন্ধুরা, কাজটা অনেক হয়ে যায়, ইজি হয়ে যায়। আর পূজাটা থেকে গেলে মনে হয় যে কখন পূজা দেবো কখন পূজা দেবো এইরকম লাগে। তো যাই হোক বন্ধুরা, দেখো আমার এই যে ফাইনালি এই দেখো ব্রেডগুলো সবগুলো হয়ে গেছে ভাজা। এই যে, আর এই যে দুটো আমি এইভাবে রেখেছি, ওটা আমার খাবারের জন্য। আর এই যে চারটা করে দিয়েছি ডিম দিয়ে, আমি খাবো না ডিমগুলো। আর দেখো এই যে এখানে আমি হরলিক্স বের করে নিয়েছি, কালকে রাত্রে ওর বাবা হরলিক্স এনেছে। তো যে দেখো হরলিক্সটা আমি এই যে এখন বানাবো। আর এই যেখানে কলা নিয়ে এসেছিলো, কলা দেখো সবজি কলা, কিন্তু কলাগুলো যেন কেমন, তো এই আর কি। তো আমি হরলিক্সটা বানানোর জন্য আমি গরম জল ফুটিয়ে নিয়েছি, ঠান্ডা জল ফুটিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখো দুধ শেষ হয়ে গেছে, দুধ আনার কথা ভুলে গেছি। তো যাই হোক আজকে গরম জল দিয়ে করে নেব, পরে দুধ নিয়ে এসে দুধ দিয়ে করা হবে। তো যাই হোক গরম জল দিয়ে কিন্তু ভালো লাগে খেতে। তো যে আমি দেখো বড় চামচেরই 3-4 চামচ আমি দিয়ে দেব এক জগ জলের ভিতরে। তো দেখো, তো আজকে সকালে নাস্তা হবে হচ্ছে ব্রেড আর হরলিক্স আর সরবি কলা, মন চাইলে খাবে। আর লাল চা করেছি বন্ধুরা, ওর শিবার বাবা শিবা মন চাইলে খাবে, না হলে আমি খাবো, কারণ আমার অনেক ঠান্ডা লেগেছে, একটু লাল চা খাই, কারণ অনেক দিন গরম ছিল। তো যাই হোক বন্ধুরা, তো গরমের জন্য খাওয়া হয়নি লাল চা। তো যে দেখো আমি গ্লাসে ঢেলে নিচ্ছি, গ্লাসে ঢেলে নিচ্ছি আর আমি সব রেডি করে রাখছি নাস্তা। শিবাকে অনেকবার ডাকলাম, তো ওর বাবা উঠে গেছে, তো ওর সময় ওর বাবা মুখ হাত ধুচ্ছে আর শিবা উঠবে। তো আমি নাস্তাগুলো রেডি করে রাখি, কারণ নাস্তাগুলো রেডি করে আমি আবার অন্য কাজে যাব, বসে থেকে তো লাভ নেই, কাজ করলে এগিয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমি এখানে যে একটু গরম জল বসিয়ে দিয়েছি, কারণ ঠান্ডা লেগেছে, গরম জল খাবো। আর এই যে মশলাগুলো বের করে রেখেছি, এই যে মাছটা ভিজিয়ে রেখেছি। তো যে আমার দেখো নাস্তা নাস্তা সকালে খাওয়া হয়ে গেছে। এখন এই যে আমি ডালটা হয়ে গেছে, তো আমি ডালটা সোমবার দিয়ে দিব এখন। দেখো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ অন্য কাজে ব্যস্ত ছিলাম। তো এই যে ডালটা সোমবার দিয়ে দিচ্ছি। আর ডালে আমি দিয়েছি লাউ, তো ডালে লাউ তারপর হচ্ছে চাল কুমড়ো আমার অনেক ভালো লাগে, তো এই জন্য আমি সবসময়ের জন্য লাউ কিংবা চাল কুমড়ো দিই। তো দেখো ওইদিকে শিবা স্কুলে চলে যাচ্ছে, স্কুলে যাচ্ছে।
তো এদিকে আমার ডালটা হয়ে গেছে বন্ধুরা, তো ডালটা হয়ে গেছে। তো এদিকে দেখো আমি সবজিগুলো বানিয়ে নিয়েছি, বেগুন, পটল আর হচ্ছে আলু। আমি এই যে পাবদা মাছ দিয়ে রান্না করে নেব, তাই পাবদা মাছগুলো আমি ভেজে নিয়েছি। আর এখানে আমি উস্তা ভাজি করছি, দেখো। তো উস্তা ভাজি হয়ে গেছে বন্ধুরা। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি তেলের ভিতরে জিরা ফোড়ন। আমি এই যে তরকারিটা রান্নার জন্য, এই যে দেখো তো শিবার বাবা হচ্ছে বেগুন পছন্দ করে না, কিন্তু আমি খুবই পছন্দ করি। তো যাক অমনি রান্না করছি, খাবে, বেগুন না খেলেই চলে উনি বেগুন রেখেই খাবে। তো এদিকে দেখো আমি গ্যাস ফোনটা দিতে এসেছি, গ্যাস ফোন দিতে ভুলে গিয়েছিলাম, অমনি রান্না করছি টের পাইনি। তো দেখো এখন আমি গ্যাস ফোনটা দিয়ে গেলাম, এই যে নাহলে সব কাজটাগুলো একদম ঘরের ভিতরে এসে যাবে। আর দেখো সোমবার দেওয়ার সময় কীভাবে তোমার এই যে ধোঁয়াগুলো উড়ে আসে এদিকে কাঁচটাগুলো, কারণ বাইরে বাতাস চলতেছে তো জানলা দিয়ে বাতাসগুলো আসছে আর সবগুলো ঘরের ভিতরে ঢুকছে। তো দেখো আমি যে সোমবার দিয়ে নিলাম তরকারিটা বন্ধুরা। তো আজকে আমি অতি সাধারণ করে তরকারিটা রান্না করব, বেশি মশলা দেবো না, তো সাদা করে রান্না করব, ঝালও দেবো না, একটু কাঁচা লঙ্কা দিয়ে দিব আর শুকনো লঙ্কা গুঁড়ো দিব একটু অল্প করে। তো দেখো আমার তরকারিটা ভাজা হয়ে গেছে, ভাজা ভাজা করে নিচ্ছি। তো দেখো আমি ওই যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর অল্প পরিমাণ হালকা পরিমাণ দেবো হচ্ছে আমি একটু লঙ্কার গুঁড়ো। দেখো অল্প করে দিলাম, কারণ একদম সাদা মাদা করে রান্না করব। দেখো তো মশলাগুলো দিয়ে যে আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি, আর যে মশলাগুলো দিয়ে নেব। তো বন্ধুরা তরকারিটা কিন্তু খেতে খুব ভালো লাগবে, কারণ হালকা করে মশলা দিয়ে পাতলা করে ঝোল রান্না করে দেখো অনেক টেস্টি লাগে। আর সবসময় এত মশলা ভালো লাগে না, আর এত পেঁয়াজ রসুনও ভালো লাগে না। আমি পেঁয়াজ রসুন কিন্তু বন্ধুরা অনেক কম খাই, মানে খাই মানে ওইরকমভাবে খাই না, সব তরকারির ভিতরে পেঁয়াজ রসুন দিই না, একটু ছোটো মাছ হলে দিই কিংবা একটু মুসুরের ডালে দিই। তো যাই হোক আজকের ডালে কিন্তু আমি পেঁয়াজ দিইনি, রসুনও দিইনি, আজকে শুধু জিরা ফোড়ন, কালো জিরা ফোড়ন আর হচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে আমি ফোড়ন দিয়েছি ডালটা। তো দেখো যেখানে আমি মশলা দিয়ে একটু ঢেকে দিলাম। তো এই দেখো ফাইনালি আমার তরকারিটা হয়ে গেছে। দেখো কি সুন্দর ফুটছে, দেখতে কিন্তু বেশ লাগছে। আর একটু কালারটা একটু হলদে হয়েছে, কারণ আমি মশলা কম দিয়েছি এই কারণে, আর লঙ্কার গুঁড়োটা কম দিয়েছি এই কারণে একটু সাদা সাদা হয়েছে। তো যাই হোক বন্ধুরা, সাদা না হয় তরকারিটা কিন্তু খেতে অনেক টেস্টি লাগবে। তো যাই হোক বন্ধুরা, তরকারিটা রান্না টান্না শেষ করে এই যে আমার এক বান্ধবী ফোন দিয়েছিল, এক মাথা বেরিয়ে এসেছি, মন্দিরে আসতে অনুষ্ঠান হচ্ছে, তো দেখো আমি মন্দিরে এসে গেছি। তো মন্দিরে যে আরতি হচ্ছে, গান হচ্ছে, তো আমি দেখো আরতি শুনছি। দেখো মন্দিরে কীর্তন হচ্ছে। তো মন্দিরে আসলে বন্ধুরা মনটা অনেক শান্তি লাগে, ভালো লাগে। বাসায় যেতে মন চায় না যে কী করে যাবে, বাসাতে যেতেই হবে। তো যাই হোক, মানে আরেকটু থেকে যায়, আরেকটু থেকে যায়, এটা তো একটা শান্তির জায়গা না, এই জন্য আর কি। তো যাই হোক, এই দেখো আরতি হচ্ছে, আমি বসে বসে আরতি দেখছি। দেখো এদিকে কীর্তন হচ্ছে। তা আমি এসেছি আর আমার যা এসেছে, এসেছে। তো এই যে প্রসাদ নেওয়ার জন্য ডাকছে, তো যে প্রসাদ নিতে আসছি, দেখো প্রসাদ নেব, অন্ন প্রসাদ। এই যে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব
করো বন্ধুরা। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.